হ্যালো বন্ধুরা, এটা আমার অ্যানিভার্সারির ব্লগ। তো সকাল থেকে ঘুম থেকে উঠে আমি কি কি করেছি সারা দিনটা সেটাই আমি আপলোড করলাম। তো দেখো, ঘুম থেকে উঠেই আগে আমি নিজে ফ্রেশ হয়ে জামা কাপড় মেলে তো আমি শাড়ি পরে নিলাম। আর যথারীতি আমি শাড়ি খুব একটা পরি না, আর টাইমও পাই না, এর জন্য পরা হয় না। তো অ্যানিভার্সারি বলে তো সেই দিনটা আমি সকালবেলা শাড়ি পরেছিলাম, সারাদিনই মোটামুটি শাড়ি পরেছিলাম। তো আগে আমি ঠাকুরকে পুজোটা দিয়েই আমি আমার দিনটা শুরু করতে চেয়েছিলাম, এর জন্য আমি ফ্রেশ হয়ে আগে ঠাকুর ঘরে চলে গেলাম পুজো দেওয়ার জন্য।
तुमको पाया है तो जैसे खोया हूँ,
তো এখানে দেখো, সবাইকে আমি আগের দিন রাতেরবেলায় ঠাকুরের জন্য মালা ফুল সব কিছুই নিয়ে এসেছিলাম আমি নিজেই। তো এর জন্য আগে আমি ঠাকুরকে মালা পরিয়ে পুজো দিয়ে আবার নিচেও গিয়ে মন্দিরে পুজো দিয়ে নিলাম। তো এভাবেই আমি আমার দিনটা শুরু করতে চেয়েছিলাম। তো উঠেই আগে তারপরে আমি নিজে কিছু খেয়ে নিলাম। মা আগে থাকতে চাউমিন করে রেখেছিলো, তো ওটা খাওয়া দাওয়া করার পর দেন আমি দুপুরে কি খাবো তার জন্য সবার জন্য রান্না করেছিলাম। আর আমার বাড়ি থেকেও লোক এসেছিলো, তো সকালবেলা তো কেউ আসেনি, এর জন্য আমি রান্নাটা করে নিয়েছিলাম। আর এখানে দেখো, আমি পাশের বাড়িও একটা কাকির বাড়িতে পুজো দিতে গেছিলাম সেদিন, একটু প্রবলেম ছিল বলে। আর ওই দেখো নিচে গোলু খাটের তলায় লুকিয়েছিল। দেন এই দেখো আমি আমার বাড়িতে কী কী রান্না করেছি, তো এগুলো দেখালাম তোমাদের। দেন এই যে ডেকোরেশনটা আমি আমার বুদ্ধিতে হয়েছে, আমার ভাইকে বলেছিলাম করতে, তো ও একটু হেল্প করে দিয়েছে আমাকে। তো আমরা অ্যানিভার্সারিটা যে খুব ধুমধাম করে হয়েছে সেটা নয়, মোটামুটি যতটা পেরেছি ততটাই করেছি।
तुमको पाया है तो जैसे खोया हूँ,
আর এখানে দেখো আমি সাজ সাজছি, আর ডোনাও দেখো নিজেও এসে টুক করে সেজে নিচ্ছে যে কীভাবে সাজতে হয় ও সব জানে। আর আমার যত লিপস্টিক আছে কাজল আছে সব শেষ করবে। দেখো ও নিজে নিজেই পাকামো করছে, এভাবেই ও পাকামো করে। আর মুখটাকে তো পুরো সাদা ভূতের মতন করে রেখে দিয়েছিল। দেন এই দেখো আমার ভাই এসে এসে আমাকে খাইয়ে যাচ্ছিলো। আর এই দেখো আমরা আমি সেজে নিয়েছিলাম, তো সাজার মাঝখানেও আমাকে দু তিনজনে এসেছিলো গিফট দেওয়ার জন্য। তো দেখো আমি কন্টিনিউ সেজেই যাচ্ছি, মানে যতটা পারি ততটা। আর এই যে আমার বরমশাই, ও তখন কিছুই করেনি, এতই কাজে ব্যস্ত, যেহেতু ওর কেউ ভাই বোন নেই বলে ওকে একাই সব কিছু করতে হচ্ছিলো। আর এখানে দেখো এগুলো আমার ভাই হয়, তো ওরা এসে ডেকোরেশনটা করে দিয়েছিল আমার। আর এই দেখো আমি এদিকে কোনো রকমে রেডি হয়েছি, চুলটা কি বাঁধবো এর জন্য বাঁধতে পারছিলাম বলে এর জন্য ছেড়েই দিয়েছিলাম। আর এই দেখো উপর থেকে এরকম করছিলাম। তো আমার বর কিন্তু তখনও রেডি হয়নি। তো আমার বান্ধবীগুলো এসে ওরা আরও বুদ্ধি দিল যে এরকম এরকমভাবে ডেকোরেশন কর।
तुमको पाया है तो जैसे खोया हूँ।
দেন ও এমনভাবেই সারাদিনটা কেটে গেল।
कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, तुमको पाया है तो जैसे खोया हूँ।
আর এই কেকটা আমি আমার পছন্দের মানে একটা দোকান থেকে নিয়েছিলাম, যান মানে পুরো মানে কাস্টমাইজটা পুরো আমি বলেছিলাম এরকম এরকম হবে।
कहना चाहूँ भी तो तुमसे क्या कहूँ, किसी ज़बां में भी वो लफ्ज़ ही नहीं कि जिनमें तुम हो क्या तुम्हें बता सकूं।
আর এদিকে দেখো আমাকেও অ্যানিভার্সারিতে গিফট দিয়েছে, আর আমি ওকে দেখো এই ফটো ফ্রেমটা গিফট করেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বলবে। তো এভাবেই সারাদিনটা কেটে গেল।
मैं अगर कहूँ तुम सा हसीं।
টাটা বন্ধুরা।